এই অঞ্চলে যারা যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন, আমার কথা শুনে বিশ্বাস করতে হবে এমন বিষয় নয়। আপনারা আপনাদের প্রত্যেক দিনের জীবন যন্ত্রণার মধ্যে দিয়ে মেলাতে পারবেন যে আপনারা ভালো আছেন না মন্দ আছেন। আপনাদের যদি মনে হয় শেষ 10 বছর, 12 বছর, 13 বছর, 14 বছর ধরে আপনারা খুব ভালো আছেন, তাহলে আমাদের কথা শুনবার দরকার নেই। কিন্তু যদি মনে হয় শেষ 14 বছরে, শেষ 10 বছরে, শেষ 12 বছরে প্রত্যেকটা দিন আপনাদের জীবন কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছে, তাহলে বুঝতে হবে আমরা ভালো নেই। আর আমরা ভালো নেই বলেই আমাদের বাংলাকে বাঁচাতে হবে। এই সময় দাঁড়িয়ে আমাদের বাংলায় যে ছেলেমেয়েরা পড়াশোনা করছে, গ্রামের পর গ্রাম সেখানে প্রাইমারি স্কুল, সেই প্রাইমারি স্কুল একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে। দেখতে পেলেন কিছুদিন আগে আমাদের রাজ্যে 26,000 শিক্ষক, সেই শিক্ষকদের চাকরি চলে গেল। কেন চাকরি গেল? কারণ তৃণমূলের নেতারা, এই দেখবেন এখন পাড়ায় পাড়ায় ব্যাংকের কেন্দ্র হয়েছে, যারা ওই কাউন্টার করে ব্যাংকে টাকা লেনদেন করে। এই তৃণমূল সরকারে আসবার পর এই পাড়ায় পাড়ায় এরকম চিটিংবাজি নতুন করে কেন্দ্র করেছিল, যেখানে ওরা টাকা নিয়েছে, ঘুষ খেয়েছে আর চাকরি বিলি করেছে, যার ফলে 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল। কাদের চাকরি গেল? কোন স্কুলের চাকরি গেল? সরকারি স্কুলগুলোর। সরকারি স্কুলগুলোতে কারা পড়াশোনা করে? এই অঞ্চলে যারা টোটো চালাচ্ছেন, যারা মিষ্টির দোকান করছেন, যারা পানবিড়ির দোকান করছেন, গরিব খেটে খাওয়া মানুষ, যারা দিনমজুরি করেন, রাজমিস্ত্রির কাজ করেন, তাদের বাড়ির ছেলেমেয়েরা সরকারি স্কুলে পড়ে। তাহলে সরকারি স্কুল থেকে যদি মাস্টারদের চাকরি চলে যায়, সরকারি স্কুলে যদি পড়াশোনা বন্ধ হয়ে যায়, তাহলে আমার আপনার বাড়ির ছেলেমেয়েরা তারা লেবারে পরিণত হবে, পরিযায়ী শ্রমিকে পরিণত হবে। আর এই পাইকর বাজার থেকে তাদেরকে কেরল, গুজরাট আর ব্যাঙ্গালোরে রাজমিস্ত্রির কাজ আর দিনমজুরের কাজ করতে চলে যেতে হবে। আপনার আমার বাড়ির ছেলেমেয়েরা দিনমজুরের কাজে বাইরে চলে যাবে, আর তৃণমূলের নেতারা তারা পঞ্চায়েত পঞ্চায়েত থেকে কাটমানি খাবে। এই তৃণমূল এমন তৃণমূল, তারা গরুর টাকাও খায়, বালির টাকাও খায়, পাথরের টাকাও খায়। আমরা বলছি এই এলাকার পঞ্চায়েতে যে লুটের রাজত্ব তৈরি করেছে, একদম হাই স্কুলের চাকরি বিক্রির টাকা থেকে, গরু পাচারের টাকা থেকে, পাথর বালি কয়লা বিক্রির চুরির টাকা থেকে, এই সমস্ত চুরির টাকা উদ্ধার করে গরিব মানুষকে ফিরিয়ে দেওয়ার দাবি নিয়ে আমরা এই বাংলা বাঁচাও যাত্রার ডাক দিয়েছি। আমরা বাংলা বাঁচাও যাত্রার ডাক দিয়েছি তার কারণ এই অঞ্চলে প্রত্যেকটা লোকজন যাদের 100 দিনের কাজ বন্ধ, এই 100 দিনের কাজের টাকা তৃণমূল যে পরিমাণে লুট করেছে, কাজে 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে বিজেপি সরকার আর তৃণমূল একসাথে মিলে। ফলত এখানকার গরিব মানুষেরা তাদেরকে আজকে বাইরের জায়গায় কাজ করতে চলে যেতে হচ্ছে। গ্রামের ছেলেরা, গ্রামের মেয়েরা তারা নিজের বাড়িতে থাকতে পারছে না, তাদেরকে ভিন রাজ্যে গিয়ে কাজ করতে হচ্ছে।
আমরা বলছি বাংলা বাঁচাতে হবে, বাংলার বেকার ছেলে মেয়েদেরকে এই বাংলার মাটিতেই কাজ দিতে হবে। তারা বাইরের রাজ্যে চলে যাবে, এইটা আমরা হতে দেব না, এইটা আমরা হতে দেব না। এই সময় শীতের সময় দিকে দিকে হচ্ছে ধান চাষ হয়। ধান চাষের পর যে ধান উঠে আসে, সরকার একটা মূল্য নির্ধারণ করেছে 2369 টাকা, কিন্তু কোনো চাষি, ছোট চাষি, ভাগ চাষি, তারা এই টাকায় তাদের ধান বিক্রি করতে পারছে না। যে কৃষক মান্ডিগুলো তৈরি হয়েছে, সেই কৃষক মান্ডিগুলোতে ধান বিক্রি করতে নিয়ে যাওয়ার যা খরচা, সেই খরচা করে কৃষকরা তাদের যে টাকা খরচা করে চাষ করেছে, সেই লাভের টাকা তাদের উঠছে না। আমরা বলছি এই বাংলার চাষিদেরকে বাঁচাতে হবে, এই বাংলার শ্রমিকদেরকে বাঁচাতে হবে, এই বাংলার ছাত্রদের, যুবদের, বেকার ছেলে মেয়েদের, মহিলাদের, তাদেরকে বাঁচাতে হবে। সেই কারণেই আমরা বাংলা বাঁচাও যাত্রার ডাক দিয়েছি। আপনারা